ওর নাকি ওষুধ পানি দিলে সেলি পেলির মুখ দেখতে পারে মানুষ তাহলে তো ভাই খুবই উপকার হয় ভাই আমি এই মুখ কি করি দেখাবো মনে হচ্ছে যে বাউ পায়ে দড়ি বাঁধি ঝুইলি মরি মরতে পারতেছি নি দুজকে আজাব হবি তাই যাই দেখলেন বাবার দয়ার যেটি আমার কিছু হয় তে চলো যাই তে চলো ওই যে ওকেনে বাবার আসন পাইতে বসে আছে তুমি ওকেন যাও যাইয়া তোমার সমস্যার কথা বাবা কম আমার একটু ওই মাঠে বরকি ছাড় আছে তো দেখি আসি শিয়াল খাইলি নাকি যাও আমি চলে যাও ভাই দোয়া করি তোমার এক পাল ছেলিবেলি হয় যাও বাবা রক্ষা বাবা গামছা বাবা যাও দাঁড়াও আমি তো তোমার সব মনের কথাই জানি তাও তুমি বলো হঠাৎ কি মনে করে এই গামছা বাবার কাছে আসলে তোমার সমস্যা বলো বাবা আমি দীর্ঘদিন যাবত বিয়ে করেছি আমি কোনো সন্তানের মুখ দেখতে পাইনি ঢাকা বাগা হাগা সব জায়গাতে গিয়েছি কিন্তু আমাকে কেউ একটা সন্তান দিতে পারেনি বাবা আমাকে একটা সন্তানের মুখ দেখার ব্যবস্থা করো বাবা ঠিক আছে বৎস তুমি কোনো চিন্তা করো না আমি তোমার সমস্যা সমাধান এক মিনিটে করে দিচ্ছি খেয়ে নাও তারপর দেখবে দুই দিনে মাথায় পেট একেবারে ফুলে গেছে বাচ্চার কারণে আহ বাবা খেয়ে ফেলেছি আমার কেমন জানি বমি বমি ভাব লাগছে যেহেতু তোমার কাজ হয়ে যাবে তুমি খুশি মনে আমাকে যা দেবে আমি তাই গ্রহণ করিব আমার অনেক সাদের একটা মোটর সাইকেল ছিল বাবা সেটাই তোমার চলনে আমি সপে দিলাম তুমি খুশি মনে নিয়ে আমার তোর ওষুধটা নিয়ে যা এখন থেকে এটা খাওয়া লাগবে না এটা গন্ধ শুকলেই কাজ হয়ে যাবে যাই হোক কাজ হোক আর না হোক একটা তো মোটর সাইকেল পাইছি এটাই অনেক জয় বন্ধ দাম বাবার আমার কি যে হইল বাবার কাছে যাবো তোকে আমি দেখিনি জয় বাবার জয় গামছা বাবার জয়

আমরা এত কষ্ট করে ভিডিও বানাই শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য কিন্তু আপনারা ঠিকই দেখেন কিন্তু আমাদের ভিডিওতে আপনারা কমেন্ট করেন না শেয়ার করেন না বিষয়টা আসলে খুবই খারাপ লাগে আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমরা একটু উৎসাহিত হই অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন আর শেয়ার করতে কিন্তু কখনো ভুলবেন না